And welcome back to my channel Bapi Deb's Vlog. আপনারা কেমন আছেন? I hope আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এসে গেছি আবার আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা যাচ্ছি Agartala. আগরতলাতে আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি। তো আমাদের সব কিছু প্যাকিং হয়ে গেছে, মোটামুটি আমরা রওনা দেবো এখন। তো আপনাদের সাথে ভিডিওগুলি শেয়ার করব, আপনারা সাথে থাকবেন, ভিডিওটি পুরো দেখবেন। তো আমরা এখন ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে বাইরের দৃশ্যগুলা উপভোগ করছি। অনেক দিন পর, অ্যাকচুয়ালি 4 বছর হয়ে গেছে বেরোতে পারিনি। তো অনেক দিন পর বেরিয়েছি, খুব মাইন্ড ফ্রেশ লাগছে, বাইরের পরিবেশটা দেখে খুব ভালো লেগেছে। তো আমরা এসে গেছি Agartala স্টেশনে। তো স্টেশন থেকে এখন আমরা যাব জগন্নাথ বাড়িতে। ওখানে গিয়ে আমরা 2-3 দিন থাকবো। আর ওখানে গিয়ে কী কী দেখেছি সব কিছু আপনাদের শেয়ার করব। তো ভিডিওগুলা অবশ্যই দেখবেন। তো আমরা ঘরে এসেই ব্যাগ রেখেই আমরা জগন্নাথ বাড়ির সামনে একটা পার্ক ছিল, ওই পার্কে আমরা সবাই এসে গেছি। তো বাচ্চাদের নিয়ে। তো ওরা খুব এনজয় করছিল পার্কে এসে। আমার শ্বশুরমশাই, ননদ, আমার ননদের মেয়ে, আমার ছেলে, সবাই খুবই এসে আনন্দ করছে। তো আমার ভিডিওগুলোই দেখবেন। তো ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe করবেন। তো আমার ছেলের তো খুশির ঠিকানাই নেই, অনেক খুশি হয়েছে বের হয়ে। পার্কের মধ্যে প্রচুর পরিমাণে এক্সারসাইজ মেশিন ছিল, যেগুলি আমার খুব ভালো লেগেছে।
জোরে উঠা, পাওটা পুরা উঠা, পুরা উঠা, হ্যাঁ।
এই তো ব্যায়াম, এইটা পায়ের ব্যায়াম, এটা তো ভালো। হ্যাঁ, ওইটা সাইকেল ব্যায়াম, ওই যে।
এটা করবো আমি। এই দেখো, বাবা।
অন্ধকার ছিল, তার জন্য ভিডিওটি পুরো ক্লিয়ার এসেছে না। তো আমরা এসে গেছি Agartala টাউনে এখন। তো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe করবেন। Thank you.